DAKSHIN DINAJPUR জেলার বুনিয়াদপুরে বেশ কয়েকটি হোটেলে রমরমিয়ে চলছিল মধুচক্রের আসর। এমনই খবরের ভিত্তিতে বড়সড় অভিযান চালালো পুলিশ। শুক্রবার মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে বুনিয়াদপুরের কোর্ট মোড় সংলগ্ন উৎসব ভবন হোটেলে হানা দিয়ে মধুচক্র চলাকালীন সাতজন মহিলা ও দুজন পুরুষকে আটক করা হয়। অভিযুক্তদের পরে বংশীহারি থানায় নিয়ে যাওয়া হয়। শুধু অভিযুক্ত নারী পুরুষই নয়, হোটেলের মালিকের স্ত্রী গৌরী পাল চৌধুরী, হোটেলের একজন ম্যানেজার এবং এক কর্মচারীকেও আটক করেছে পুলিশ। ঘটনার পর স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে বিভিন্ন হোটেলে মধুচক্রের আসর ও অসামাজিক কার্যকলাপ চলছিল। এই বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন।
আমার কাছে কিছু ইনফরমেশন ছিল, এই সামনে উৎসব লজ আছে, ওখানে আমরা খবর পেয়েছিলাম যে ওখানে কিছু ইলিগাল প্রস্টিটিউশন চলছিল। তো খবর পাওয়ার পরে আমরা কিছু টিম ফরমেশন করি, including lady officers and forces, video camera নিয়ে আমরা এটা রেড করি এবং ওখানে প্রায় দুজন ছেলে এবং সাতজন মহিলা কাস্টমার যারা এই ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িত ছিল, তাদের আমরা অ্যারেস্ট করি। এবং তার সঙ্গে হোটেলের যিনি মালিক, একজন মহিলা, যারা এই যে র্যাকেটের কিংপিন, তাকে এবং হোটেলের দুজন কর্মচারী, একজন ম্যানেজার এবং স্টাফ, টোটাল 12 জনকে আমরা আপাতত ডিটেন করেছি। এদের থানায় পাঠানো হয়ে জাস্ট হলো আর কি, এবং এটা specific case under Immoral Trafficking Act start হবে। আমি কী করে বলবো, মানে তিনটে লজে রেড হয়েছে।
স্যার, আজকে স্যার
এখানে লক্ষ্মী হোটেলে হয়েছিল, আর সরাইহাটের নারায়ণী হোটেল বলে একটা হোটেল আছে, ওখানে হয়েছিল। বাকি কোথাও কিছু পাওয়া যায়নি, কিন্তু এখানে একটা বড়সড় র্যাকেট আপনারা দেখতেই পেয়েছেন, বড়সড় র্যাকেটের আমরা পেলাম রেড করে, এবং স্পেসিফিক কেস স্টার্ট হচ্ছে সে অনুযায়ী। দেখুন, এটা বেসিক্যালি আমি যত দেখেছি, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি, আগেও এরকম রেড করেছি, IT অ্যাক্টে এরকম কেস হয়েছে, মানে ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট যেটা, এটা basically cat and mouse game আমার যেটা আমি দেখেছি। রেড হয়, কিছুদিন বন্ধ থাকে, আবার স্টার্ট করে দেয়, আবার আমাদের basically cat and mouse game, ধরতে হবে, কন্টিনিউ কাজ করে যেতে হবে। এটাই।
তাহলে কি
যদি নয়, এটা তারা বেসিক্যালি, মানে বেসিক্যালি ডেয়ার ডেভিল টাইপের লোক। আমরা রেগুলার অ্যারেস্ট করছি, রেড করছি, তারপরে যদি করে, সেটা সে তার নিজের রিস্কে করছে। গাফিলতি একদমই বলবো না। আমাদের গাফিলতি থাকলে তো আমরা এগুলোকে রেড করে অ্যারেস্ট করতামই না।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.